মহারাজের সাথে দেখা করেছিলেন, এই নিয়ে বংশীবদন বর্মন গেটারের আরেকটা অংশ তারা বলছে যে মুখ্যমন্ত্রী কেউ ভুল বুঝিয়ে থাকতে পারে যে তাদের ভোটে কুচবিহার আসন জিতেছে এবং এটার যা মদনমোহনই এর ইসে করবে, বিচার করবে।
বিচার করবে।
একটা রাজ্যের মুখ্যমন্ত্রী দুটো টার্ম শেষ করে আর একটা টার্মের অর্ধেকটা করে ফেললেন, তাকে কুচবিহার জেলার কয়েকজন নেতা ভুল বুঝিয়ে দেবে? আর তিনি রাজ্য চালাচ্ছেন, তাও আবার এত বিরোধিতা সত্ত্বেও এত সুন্দরভাবে রাজ্য চালাচ্ছেন, তাকে ভুল বোঝানোর ক্ষমতা কুচবিহারের কোনো নেতার আছে? আমার মনে হয়নি।
কারণ একসময় তো আপনিও অনন্ত মহারাজের সমালোচনা করেছেন অনেক।
আমার তো অনন্ত মহারাজের সমালোচনার কোনো ব্যাপার না। আমি আলাদা রাজ্যের বিরোধী, আলাদা রাজ্যের কথা কেউ বললে আমি তার বিরোধিতা করব, আর যদি কেউ সেটা না করে তা তার ব্যক্তিগতভাবে তো কারোর সাথে আমার কোনো খারাপ কোনো সম্পর্ক নেই।
মানে বংশীবদন আরও বলেছেন যে আপনি শালমারাতে পথসভায় তার লোকজন ডেকেছেন যে করতে পারছিলেন না।
এগুলো আমার শুনে কি হবে? এগুলো শালমারা, নাজিরহাট, ওই এলাকার লোকেরাই বলতে পারবে যে কি হয়েছিল না হয়েছিল।
সেটা নিয়ে তো আপনি আজকে
বাড়ি বাড়ি গিয়েছি আমি।
সেটা নিয়ে তো আজকে একটা ফেসবুকে পোস্টও দিয়েছেন যে বংশীর সমর্থন।
আমি আর কিছু বলতেই চাই না ওই ব্যাপারে, কারণ দিনহাটায় আমি বাড়ি কারো মানে কোনো এলাকায় যেতে পারছি না, এটা কেউ বিশ্বাস করবে না আর কি।
This channel does not promote or promotion any illegal activities.
জমি সামাল দেওয়ার চেষ্টা করুক BJP.
All content provided by this channel is meant only for educational purposes.
Paschimbanga Trinamool Congress এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন বুঝে নেবে।
একটা রাজ্যের মুখ্যমন্ত্রী দুটো টার্ম শেষ করে আর একটা টার্মের অর্ধেকটা করে ফেললেন, তাকে কুচবিহার জেলার কয়েকজন নেতা ভুল বুঝিয়ে দেবে? আর তিনি রাজ্য চালাচ্ছেন, তাও আবার এত বিরোধিতা সত্ত্বেও এত সুন্দরভাবে রাজ্য চালাচ্ছেন, তাকে ভুল বোঝানোর ক্ষমতা কুচবিহারের কোনো নেতার আছে? আমার মনে হয় না।
মানে একসময় তো আপনিও অনন্ত মহারাজের সমালোচনা করেছেন অনেক।
আমার তো অনন্ত মহারাজের সমালোচনার কোনো ব্যাপার না। আমি আলাদা রাজ্যের বিরোধী, আলাদা রাজ্যের কথা কেউ বললে আমি তার বিরোধিতা করব, আর যদি কেউ সেটা না করে তা তার ব্যক্তিগতভাবে তো কারোর সাথে আমার কোনো খারাপ কোনো সম্পর্ক নেই।
মানে বংশীবদন আরও বলেছেন যে আপনি শালমারাতে পথসভায় তার লোকজন ডেকেছেন যে করতে পারছিলেন না এরকম।
আমার শুনে কি হবে? এগুলো শালমারা, নাজিরহাট, ওই এলাকার লোকেরাই বলতে পারবে যে কি হয়েছিল না হয়েছিল।
সেটা নিয়ে তো আপনি আজকে
বাড়ি বাড়ি গিয়েছি আমি।
সেটা নিয়ে তো আজকে একটা ফেসবুকে পোস্টও দিয়েছেন যে বংশীর সমর্থন।
আমি আর কিছু বলতেই চাই না ওই ব্যাপারে, কারণ দিনহাটায় আমি বাড়ি কারো মানে কোনো এলাকায় যেতে পারছি না, এটা কেউ বিশ্বাস করবে না।